তো তোমাদের সাথে আবার একটা নতুন আপডেট শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে মেয়েদের সরকারি কলেজে জিএনএমের সিট সংখ্যা কত। দেখো, আগের দিন কিন্তু আমি এএনএম এবং ছেলেদের সরকারি ও বেসরকারিভাবে সিট সংখ্যা টোটাল ভ্যাকেন্সি কত দু হাজার চব্বিশে হতে পারে সেটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিয়েছি। দুটো আলাদা আলাদা করা ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে আসবে। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে, আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। আর ভিডিওটা স্কিপ করে দেখবে না একদম, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে মেয়েদের জন্য। তোমরা মেয়েরাই কিন্তু কিউরিয়াস বেশি, ছেলেদের জন্য কেউ বলে না, তবু আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, তোমরা দেখে আসবে সরকারি বেসরকারিতে কটা করে সিট সংখ্যা রয়েছে Caste ওয়াইজ। এবার আজকে আমি আলোচনা করে দেবো যে মেয়েদের সরকারি এবং বেসরকারি কলেজে দুটোই কিন্তু আলোচনা করে দেবো যে কটা করে সিট সংখ্যা রয়েছে এবং Caste ওয়াইজ পুরো কটা করে সিট সংখ্যা রয়েছে। তো তোমরা স্কিপ করে দেখবে না। আর কাউন্সিলিং কবে থেকে শুরু হবে সেটারও একটা আপডেট দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই দেখে আসবে। স্টেপ বাই স্টেপ কী করে করতে হবে সেটা নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো। তো দেখো, তোমরা যদি seat matrix দু হাজার তেইশ ফলো করো, দু হাজার চব্বিশেও কিছু ডিফারেন্স থাকলে থাকতেও পারে, খুব বেশি ডিফারেন্স থাকবে না। তো দু হাজার তেইশের যে সিট ম্যাট্রিক্স, সেই সিট ম্যাট্রিক্স অনুযায়ী তোমাদের মেয়েদের টোটাল গভর্নমেন্ট সিট ফিমেলদের জন্য হচ্ছে প্রায়, যদি তোমরা সেখান থেকে দেখে থাকো জেনারেল, তারপরে হচ্ছে যে O B C A, O B C B caste wise দেখে থাকো, আমি একটু পরে আলোচনা করে দিচ্ছি। তো প্রায় অলমোস্ট হচ্ছে দু হাজার সাতশোটা বা সেটা আঠাশশো উনত্রিশশো হতে পারে। তো এই রকম হচ্ছে অলমোস্ট দু হাজার সাতশোটা হচ্ছে মোটামুটি সিট ধরে রাখো যেটা গভর্নমেন্টে। এরপরে দেখো, এবার আলোচনা করেছি যে মেয়েদের সরকারি জিএনএম কলেজে Caste অনুযায়ী সিট। এবার কোন কাস্টে কত সিট সেটা যদি আমরা আলোচনা করতে চাই তাহলে দেখো, যদি ওপেন বা ইউআর ক্যাটাগরিতে রয়েছে প্রায় নশো বিরানব্বইটা সিট, ওপেন পিএইচে রয়েছে পঞ্চান্নটা সিট, ওবিসি এতে রয়েছে দুশো একান্নটা সিট, ওবিসি এ পিএইচে রয়েছে বিশটা সিট, ওবিসি বিতে রয়েছে একশো একাশিটা, ওবিসি বি পিএইচে এগারোটা, এসসিতে পাঁচশো তিয়াত্তরটা, এসসি পিএইচে একত্রিশটা, এসটিতে একশো তিপ্পান্নটা, এসটি পিএইচে এগারোটা, ইডাব্লিউএসে দুশো সাতচল্লিশটা, ইডাব্লিউএস পিএইচে বারোটা, অরফ্যানে তিপ্পান্নটা এবং সিভিল ডিফেন্সে রয়েছে ছাপ্পান্নটা। এইরকম করে কিন্তু Caste ওয়াইজ প্রায় হচ্ছে সিট সংখ্যা রয়েছে মেয়েদের সরকারি কলেজগুলোতে। টোটাল সরকারি কলেজ কটা সেটাও আমি বলে দিচ্ছি যে টোটাল মেয়েদের সরকারি কলেজ রয়েছে প্রায় হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশটার মতো, ঠিক আছে, উনচল্লিশ থেকে চল্লিশটার মতো কিন্তু সরকারি কলেজ। আমি সব লিস্টগুলো আগের ভিডিও, আগে অনেক দিনের আগে একটা ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আর বাকি সব হচ্ছে প্রাইভেট কলেজ। তাহলে এবার দেখো, একটা টোটাল গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজ মিলিয়ে সিট নাম্বার রয়েছে চোদ্দো হাজার পাঁচশো ছটা। তাহলে প্রশ্ন তোমাদের আগেই পেয়ে গেছো যে টোটাল গভর্নমেন্ট কলেজে সিট রয়েছে হচ্ছে টোটাল কত বললাম, ছাব্বিশশো থেকে সাতাশশো কি আঠাশশো মতো, আর চোদ্দো হাজার পাঁচশোটা হচ্ছে প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলিয়ে। তাহলে সেখান থেকে ওই তিন হাজার যদি ধরো, সেটা বাদ দিয়ে এগারো হাজার হচ্ছে প্রাইভেট কলেজের সিট। এবার Caste ওয়াইজ বলে দিলাম। এবার দেখো তাহলে আর একটা লিস্ট বলে দিচ্ছি যে মেয়েদের সরকারি ও বেসরকারি কলেজে মোট হচ্ছে প্রাইভেট জিএনএম এবং গভর্নমেন্ট জিএনএম, মানে সরকারি বেসরকারি দুটো দুটোতেই Caste অনুযায়ী কত টোটাল ওপেন রয়েছে ছ হাজার সাতাশি, সরকারি বেসরকারি মিলে টোটাল ওপেন পিএইচ রয়েছে দুশো একষট্টি, টোটাল ওবিসি এ রয়েছে চোদ্দোশো তেইশ, টোটাল ওবিসি এ পিএইচ রয়েছে পঁয়ত্রিশ, টোটাল ওবিসি বি রয়েছে নশো সত্তর, টোটাল ওবিসি বি পিএইচ রয়েছে বাইশ, টোটাল এসসি রয়েছে দু হাজার নশো চুয়াত্তর, টোটাল এসসি পিএইচ রয়েছে দুশো এগারো, টোটাল এসটি রয়েছে নশো চোদ্দো, টোটাল এসটি পিএইচ রয়েছে বাইশ, টোটাল ইডাব্লিউএস চোদ্দোশো বাইশ, টোটাল ইডাব্লিউএস পিএইচ বত্রিশ, টোটাল অরফ্যান ছাপ্পান্ন এবং টোটাল সিভিল ডিফেন্স সাতাত্তর। এই হলো টোটাল গভর্নমেন্ট প্রাইভেট মিলে সিট সংখ্যা। এবার দেখো আমি আগের ভিডিওতে কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছি যে এই যে তেরোটা তেরোটা এএনএম কলেজে মোট সিট রয়েছে কিন্তু আটশো পঁচাত্তরটা, এই ভিডিওটা তোমরা দেখে আসবে। এবার চলো ডিসকাস করে দিই যে জিএনএমদের টোটাল তাহলে সরকারিভাবে কলেজ রয়েছে উনচল্লিশটা। এখানে দেখো লিস্ট দেওয়া আছে, এখানে এক দুই তিন থেকে পাঁচ থেকে শুরু করে পরপর সব হচ্ছে। এখানে ছেলেদের দুটো কলেজ ঢুকে আছে আর কিছু কিছু গভর্নমেন্ট কলেজ প্রাইভেট কলেজ ঢুকে আছে, দুটো গভর্নমেন্ট এবং চার অনেক কটা প্রাইভেট রয়েছে। কিন্তু এখানে দেখবে মেয়েদের এই যে এই যে গভর্নমেন্টের রেখা শেষ, এখান থেকে কিন্তু এই পর্যন্ত গভর্নমেন্ট, তারপরে কিন্তু এই যে পিএসইউ এগুলো সব প্রাইভেট চালু হয়ে গেল। এখানে ছেলে মেয়ে মিলিয়ে প্রাইভেট রয়েছে। তাহলে তোমরা এই যে বিয়াল্লিশ নাম্বার পর্যন্ত গভর্নমেন্ট, এগুলো একটু লিস্টগুলো দেখে নেবে, তার মধ্যে কিছু কিছু ছেলেদের গভর্নমেন্ট প্রাইভেট থাকতে পারে। তো টোটাল আমি বলে দিচ্ছি উনচল্লিশটা কিন্তু মেয়েদের সরকারিভাবে কলেজ রয়েছে। সেই উনচল্লিশটাতে ওই একটু আগেই বলে দিলাম কটা Caste অনুযায়ী কটা করে সিট রয়েছে, একটু আগেই জানিয়ে দিলাম, সেটা তোমরা দেখে নেবে। এবার এখানে আর একটু ডিসকাস করে দিচ্ছি। দেখো এখানে যদি তোমরা ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই যে প্রথমে রয়েছে দেখো এএনএমআর ট্রেনিং, প্রথমে কলেজ অফ মেডিসিন জওহরলাল নেহেরু, ঠিক আছে, কল্যাণী, যেটা হচ্ছে জিএনএম। জিএনএমে রয়েছে এটা, এগুলো জিএনএম। এখানে দেখো তেইশটা রয়েছে, ওপেনে একটা রয়েছে ওপেন পিএইচ, পাঁচ পাঁচটা রয়েছে ওবিসি এতে, একটা ওবিসি এ পিএইচ, চারটে ওবিসি বি, আর কোনো ওবিসি বি পিএইচ নেই। তারপর এসসি বারোটা, এসসি পিএইচ একটা, এসটি চারটে, এসটি পিএইচ কোনো নেই। তারপর হচ্ছে ইডাব্লিউএস ছটা, তারপর হচ্ছে সিবি অরফ্যান একটা, আর সিভিল ডিফেন্স দুটো। এরকম করে যদি আমরা দু নাম্বার কলেজ দেখি, দু নাম্বার কলেজে দেখবে রয়েছে এসএসকেএম। এসএসকেএমে এখানে আটত্রিশটা হচ্ছে ওপেনে, দুটো ওপেন পিএইচ, নটা ওবিসি এন, একটা ওবিসি এ পিএইচ, ছটা ওবিসি বি, একটা ওবিসি বি পিএইচ, একুশটা এসসি, একটা এসসি পিএইচ, পাঁচটা এসটি, একটা এসটি পিএইচ, নটা হচ্ছে ইডাব্লিউএস, একটা ইডাব্লিউএস পিএইচ, দুটো অরফ্যান, তিনটে সিভিল ডিফেন্স মিলে টোটাল একশোটা সিট। ঠিক এইভাবে যদি তোমরা দেখো তিন নাম্বারটা দেবেন মাহাতোতে, তাহলে হচ্ছে আট সেই একই একই ধরনের কিন্তু মানে এখানেও একশোটা, সেই একই ফলো করছে এসএসকেএমকে। তারপরে যদি তোমরা দেখো চার নম্বরে রয়েছে স্কুল অফ ট্রেনিং কৃষ্ণনগরে, যেটা শক্তিনগরে, সেখানে রয়েছে তেইশটা, একটা, পাঁচটা, একটা, চারটে জিরো, বারো এক, চার শূন্য, ছয় শূন্য, এক আর দুই, এগুলো আর লাস্টে অরফানেজ সিভিল ডিফেন্স। তারপরে যদি দেখো ঘাটালে, ঘাটালে সেই একই স্ট্রাকচার ফলো করছে। এইগুলো কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখতে পাবে, এই যে ঘাটাল, তারপর হচ্ছে কল কল্যাণী, তারপর হচ্ছে কৃষ্ণনগর, এই ধরনের স্ট্রাকচারগুলো হচ্ছে Caste ওয়াইজ ফলো করে। তারপরে রয়েছে সাগর দত্ত, সাগর দত্ততে আটত্রিশটা দুটো মানে এটা ফলো করছে। এই যে একশো একশো যেখানে যেখানে সেটা সেটা যেমন এসএসকেএম, দেবেন মাহাতো আর হচ্ছে সাগর দত্ত, এগুলোতে কিন্তু একই স্ট্রাকচার ফলো করছে। তো এইরকম তোমরা পুরো Caste ওয়াইজ দেখে নেবে। দেখো সাত নম্বরে রয়েছে বারাসাত, এটা মেলদের, ন নম্বরে রয়েছে রঘুনাথপুর, দশ নম্বরে রয়েছে জঙ্গিপুর, এগারোতে রয়েছে লালগড়, বারোতে রয়েছে হচ্ছে বসিরহাট, তেরোতে রয়েছে বাঁকুড়া সম্মিলনী, চোদ্দোতে রয়েছে মেদিনীপুর, পনেরোতে হাওড়া ডিস্ট্রিক্ট, ষোলোতে রয়েছে মেডিকেল কলেজ হচ্ছে হসপিটাল কুচবিহার, সতেরোতে রয়েছে এনআরএস, আঠেরোতে আরজিকর, উনিশে রয়েছে ডিস্ট্রিক্ট হসপিটাল দার্জিলিং, কুড়িতে রয়েছে শম্ভুনাথ পণ্ডিত, একুশে রয়েছে হচ্ছে কালিম্পং, বাইশে সিউড়ি, তেইশে বর্ধমান মেডিকেল কলেজ, চব্বিশে লেডি ডাফরিন, পঁচিশে নর্থ বেঙ্গল, ছাব্বিশে বালুরঘাট, সাতাশে ডিস্ট্রিক্ট হসপিটাল চুঁচুড়া, আঠাশে মুর্শিদাবাদ, উনত্রিশে তাম্রলিপ্ত, তিরিশে গান্ধী মেমোরিয়াল, একত্রিশে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, বত্রিশে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তেত্রিশে হচ্ছে এটা মেলদের, চৌত্রিশে চিত্তরঞ্জন সেবা সদন, পঁয়ত্রিশে মালদা মেডিকেল, ছত্রিশে জিএনএম ট্রেনিং এমআর বাঙ্গুর, সাঁইত্রিশে ঝাড়গ্রাম, আটত্রিশে জলপাইগুড়ি, উনচল্লিশে মেডিকেল কলেজ হসপিটাল কলকাতা, চল্লিশে রয়েছে আসানসোল পশ্চিম বর্ধমান, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট মানে সেমি গভর্নমেন্ট, একচল্লিশে রয়েছে ইএসআই, আর বিয়াল্লিশে রয়েছে একচল্লিশে রয়েছে ইএসআই মানিকতলা, বিয়াল্লিশে ইএসআই শিয়ালদা। এই কটা কিন্তু মেয়েদের গভর্নমেন্ট। তাহলে হিসাব করে দেখবি উনচল্লিশটা থেকে চল্লিশটার মতো গভর্নমেন্ট সিট রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর তার সাথে সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। আর পরবর্তী ভিডিও আসবে কিন্তু কী করে কাউন্সিলিং করবে, কবে থেকে কাউন্সিলিং করে, চয়েস লকিং চয়েস ফিলিং কী করে করবে, বাড়ির কাছাকাছি হলে কোন কোন কলেজ দেবে, Caste ওয়াইজ কী কী কলেজ দেবে, র্যাঙ্ক ওয়াইজ কী কী কলেজ দেবে, সেই অনুযায়ী। তাহলে ভিডিওটি মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাথে যুক্ত হয়ে থাকবে আর সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।